আজ আমি কাবলি ছোলা দিয়ে কুমড়ো আলুর তরকারি করব।
সবার প্রথম আমি একটা কড়াই নেব। কড়াইয়ের মধ্যে অল্প পরিমাণ সরিষার তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেলেই আমি দিয়ে দেবো পাঁচফোড়ন। পাঁচফোড়নটা ফুটে গেলে আমি একটা তেজপাতা দিয়ে দেব। তারপর দু একটা কাঁচা লঙ্কা দিয়ে দেব। কাঁচা লঙ্কাটা হালকা লাল করে ভেজে নিতে হবে। কাঁচা লঙ্কাগুলো ভাজা হয়ে গেছে। তারপর আমি দিয়ে দেবো একটা কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা হালকা বাদামি রং করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এরপর আমি আলু কুমড়োগুলো দিয়ে দেবো। তারপর দিয়ে দেবো কাবলি ছোলা ভেজানো। তারপর একটু নেড়ে চেড়ে দিয়ে দেবো আদা রসুন কুচোনো। অল্প নেড়ে চেড়ে নেবো। নাড়াচাড়ার পর তারপর দিয়ে দেবো হলুদ, পরিমাণ মতন লবণ। আবারও নাড়তে থাকবো। তারপর পরিমাণ মতন জল দিয়ে দেবো। আবারও একবার নেড়ে নেব। তারপর নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ভালো করে চেপে দেবো সেদ্ধ হওয়া পর্যন্ত। সেদ্ধ হয়ে গেছে। এরপর দিয়ে দেবো আমি অল্প পরিমাণ চিনি। চিনি দেওয়ার পর আবারও নেড়ে নেব। আমাদের কুমড়ো আলু তরকারি খাওয়ার জন্য তৈরি। গরম গরম লুচির সাথে পরিবেশন করুন।